আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার কুমিল্লা সংবাদ বিশ্লেষণে সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশে বাড়ছে ইলিশের উৎপাদন। সরকার চাইছে এই উৎপাদন আরও বাড়ুক। এজন্য সরকার কিছু উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগের অংশ হিসেবে ইলিশ ধরায় রয়েছে একশো উনচল্লিশ দিনের নিষেধাজ্ঞা। তিন ধাপে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়। মা ইলিশ রক্ষায় মার্চ থেকে এপ্রিলে বাইশ দিন, ইলিশের ছয়টি অভয়ারণ্যে জাটকা সংরক্ষণে মার্চ এপ্রিল দুই মাস এবং উৎপাদন বৃদ্ধিতে মে থেকে জুলাই মাসে বঙ্গোপসাগরে আটান্ন দিন সহ মোট একশো উনচল্লিশ দিনের ইলিশ ধরায় নিষেধাজ্ঞা রয়েছে। এর ফলাফলে ইলিশের উৎপাদন বেড়েছে। দুই হাজার তেরো সালে যেখানে ইলিশের উৎপাদন ছিল তিন লাখ একান্ন হাজার মেট্রিক টন, সেখানে দুই হাজার তেইশ সালে ইলিশের উৎপাদন বেড়ে দাঁড়িয়েছে পাঁচ লাখ একাত্তর হাজার মেট্রিক টনে। ইলিশের বাজারও কিন্তু নেহাত ছোট নয়। ইলিশের বাৎসরিক বাজার মূল্য পঞ্চাশ হাজার কোটি টাকা। আসুন দেখি ইলিশের অর্থনীতির সাথে কারা জড়িত। দুই হাজার উনিশ সালে প্রকাশিত বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা যায় দশ লাখ চল্লিশ হাজার জেলে সরাসরি ইলিশ ধরার সাথে সম্পৃক্ত। এর মধ্যে পাঁচ লাখ নদীতে এবং বাকি পাঁচ লাখ চল্লিশ হাজার জেলে সাগরে ইলিশ ধরে। জেলেদের কাছে নিজস্ব জাল বা নৌকা থাকে না। নৌকা ও জালের মালিক সাধারণত অন্য কেউ হয়ে থাকে। তবে জেলেরা জানে নদী বা সাগরের কোথায় ইলিশ ধরা পড়ে, সেজন্য জেলেদের কদর অনেক। কিন্তু ভাগ বাটোয়ারার সময় জেলেদের এ কদর আর থাকে না। একটি নৌকায় সাধারণত গড়ে আটজন জেলে থাকে। এক হাজার টাকার ইলিশ ধরা পড়লে ছয়শো টাকা পায় নৌকা ও জালের মালিক। অন্যদিকে নৌকায় থাকা আটজন জেলের প্রায় প্রত্যেকেই পান পঞ্চাশ টাকা করে। টানাটানি সংসারে জেলেকে ধার নিতে হয় বাজারের আড়তদার, দাদনদার ও মহাজনের কাছ থেকে। গবেষণার ভাষ্যমতে মাছ ধরে গড়ে পঁচিশ শতাংশ সুদে জেলেরা তাদের ঋণ শোধ করে, যার ফলে এই বিশাল জেলে জনগোষ্ঠী অভাবের দুষ্ট চক্র থেকে আর বের হতে পারে না। এটা বোঝা যায় জাতীয় পরিসংখ্যান থেকে। জেলেদের মাথাপিছু গড় আয় জাতীয় মাথাপিছু আয়ের তিন ভাগের এক ভাগ। আবার ব্যয়ের ক্ষেত্রে যদি দেখি, অন্য যে কোনো পেশাজীবী থেকে জেলেদের আয়ের তুলনায় ব্যয় বেশি। এ ঘাটতি তারা মহাজন, আড়তদার এবং দাদনদারদের কাছ থেকে ঋণ নেওয়ার মাধ্যমে মেটায়। কাজেই ইলিশের বাজার মূল্য পঞ্চাশ হাজার কোটি টাকা হলেও এসব জেলে বঞ্চিতই থেকে যায়।
এই প্রতিবেদনের জন্য আমরা সরজমিনে গিয়েছিলাম চাঁদপুর মাছঘাটে। নৌকা ও জালের মালিকেরা স্থানীয়ভাবে মহাজন নামে পরিচিত। মহাজনের নেতৃত্বে অন্যান্য জেলেরা নদীতে মাছ ধরতে যায়। মহাজনরা নৌকা ও জাল কেনার জন্য আড়তদারদের কাছ থেকে ঋণ নিয়ে থাকে। এখানে আড়তদারই দাদনদারের ভূমিকায় থাকে। দুটি শর্তে আড়তদাররা মহাজনদের ঋণ দিয়ে থাকে। প্রথম শর্তটি হলো, ধরে আনা মাছ বিক্রির বন্দোবস্ত আড়তদারই করবে, অর্থাৎ আড়তদার মাছ নিলামে তুলবে। এক্ষেত্রে চাইলেই মহাজন অর্থাৎ নৌকা ও জালের মালিক অন্য কোথাও মাছ বিক্রি করতে পারবে না। দ্বিতীয় শর্তটি হলো, ঋণের সুদ হিসাবে মাছ বিক্রির দশ শতাংশ অর্থ সবসময়ই আড়তদাররা পাবে। চাঁদপুর মাছঘাটে আড়তদার ও মহাজন ছাড়াও আরও দুই শ্রেণীর পেশাজীবী রয়েছে। এদের মধ্যে রয়েছে সাধারণ জেলে। একজন সাধারণ জেলে মহাজনের নেতৃত্বে মাছ ধরতে যায়। মাছ ধরায় দক্ষতা এবং শ্রম তার উপার্জনের একমাত্র অবলম্বন। অন্যদিকে রয়েছে ফিশ লেবার, যারা আড়তদারের কর্মচারী হিসাবে কাজ করে। নৌকা থেকে মাছ লোড আনলোডের কাজটি ফিশ লেবাররাই করে থাকেন। তাছাড়া মাছ নিলামে তোলা, ওজন মাপার কাজও তারাই করে। আড়তদার কেবল নিলাম পরিচালনা করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, ফিশ লেবাররা মজুরি হিসাবে সরাসরি কোনো অর্থ পায় না। মজুরি হিসেবে তারা মাছ পেয়ে থাকে এবং মাছ বিক্রি করে তারা অর্থ আয় করে। আমরা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের প্রতিবেদন থেকে দেখিয়েছিলাম যে নৌকা ও জালের মালিক মোট আয়ের ষাট শতাংশ পেয়ে থাকে। অন্যদিকে আড়তদার, মহাজন ও দাদনদারও এরকম সুবিধা পেয়ে থাকে। আবার মাছ বাজারের ইজারাও তারাই নিয়ে থাকে। জেলেরা তাদের মাছ এসব আড়তদার ছাড়া অন্য কোথাও বিক্রি করতে পারে না, সেটাও আবার বাজার মূল্য থেকে অনেক কম মূল্যে। এভাবে মালিক শ্রেণীর সাথে জেলেদের আয় বৈষম্য তৈরি হয়। একটু উদাহরণ দিয়ে বলি, ধরুন কোনো একজন মালিকের হাতে আছে পাঁচ হাজার টাকা। বছরে এ টাকা খাটিয়ে তার আয় বিশ শতাংশ বৃদ্ধি পায়। অন্যদিকে একজন জেলের উপার্জন এক হাজার টাকা। এ টাকা খাটিয়ে জেলে এ টাকা খাটিয়ে জেলের আয় বছরে দশ শতাংশ বাড়ে। খেয়াল করে দেখুন, এ দুই পক্ষ বিনিয়োগ করলেও আয়ের হার কিন্তু এক নয়। তবে দুজনেরই আয় বাড়ছে, তার সাথে বাড়ছে আয় বৈষম্য। আয় বৈষম্য যদি এভাবে চলতে থাকে, পাঁচ বছর পর একজন মালিক ও জেলের আয়ের পার্থক্য কোথায় গিয়ে দাঁড়ায় সেটি আমরা এখন দেখব। প্রথম বছর একজন মালিকের মূলধন পাঁচ হাজার টাকা এবং একজন জেলের আয় এক হাজার টাকা। দ্বিতীয় বছর একজন মালিকের মূলধন বিশ শতাংশ হারে বেড়ে দাঁড়ায় ছয় হাজার টাকা এবং একজন জেলের উপার্জন বেড়ে দাঁড়ায় এক হাজার একশো দশ টাকায়। এখানে আয়ের ব্যবধান দাঁড়ায় চার হাজার নয়শো টাকায়। তৃতীয় বছর একজন মালিকের মূলধন বিশ শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় সাত হাজার দুশো টাকায় এবং একজন জেলের আয় দশ শতাংশ হারে বেড়ে দাঁড়ায় এক হাজার দুশত দশ টাকায়। এখানে তাদের আয়ের ব্যবধান পাঁচ হাজার নয়শত নব্বই টাকা। চতুর্থ বছরে বিশ শতাংশ হারে একজন মালিকের মূলধন বেড়ে দাঁড়ায় আট হাজার ছয়শো নব্বই টাকায় এবং দশ শতাংশ হারে একজন জেলের আয় বেড়ে দাঁড়ায় এক হাজার তিনশত একত্রিশ টাকা। এখানে তাদের ব্যবধান গিয়ে দাঁড়ায় সাত হাজার তিনশত উনষাট টাকায়। পঞ্চম বছরে একজন মালিকের মূলধন বেড়ে দাঁড়ায় দশ হাজার চারশত আঠাশ টাকায় এবং একজন জেলের উপার্জন বেড়ে দাঁড়ায় এক হাজার চারশত একষট্টি টাকায়। এখানে মালিক এবং জেলের আয়ের ব্যবধান গিয়ে দাঁড়ায় আট হাজার নয়শত সাতষট্টি টাকায়। আমরা যদি পাঁচ বছর আগে আয়ের ব্যবধান দেখি তখন দেখব পাঁচ বছর আগে আয়ের ব্যবধান ছিল চার হাজার টাকা এবং পাঁচ বছর পরে আয়ের ব্যবধান গিয়ে দাঁড়ায় আট হাজার নয়শত সাতষট্টি টাকায়। অর্থাৎ পাঁচ পাঁচ বছরের ব্যবধানে কেবলমাত্র আয়ের ব্যবধানই বেড়েছে দ্বিগুণ। প্রখ্যাত অর্থনীতিবিদ টমাস পিকেটি তার Capital in the twenty first century বইয়ে এই বিষয়টি বলেছেন। মূলধন থেকে আয় সবসময়ই শ্রম আয় থেকে বেশি হয়। অর্থাৎ একজন আড়তদারের কাছে পুঁজি গচ্ছিত থাকে আর এই পুঁজি বিনিয়োগ করে আড়তদারদের আয় অনেক বেশি হয়। অন্যদিকে একজন জেলের আয় মূলত তার মজুরি থেকে, স্বল্প মজুরি থেকে জেলেরা কখনোই মূলধন বা পুঁজি তৈরি করতে পারে না। এজন্য পুঁজি থেকে আয় আর শ্রম থেকে আয়ের মধ্যে একটা বড় ব্যবধান দেখা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, প্রান্তিক জেলেদের মূলধন কিভাবে বাড়ানো যায়?
এক্ষেত্রে সরকারের এগিয়ে আসা খুবই জরুরি। সম্প্রতি শ্রম সংস্কার কমিশন তার প্রতিবেদনে এ সম্পর্কে সুপারিশ করেছে। তারা বলেছেন, সরকার এক্ষেত্রে বিশেষায়িত ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে স্বল্প সুদে দীর্ঘমেয়াদে ঋণ দিলে দাদনের হাত থেকে জেলেরা মুক্তি পেত। জেলেরা নিজেদের নৌকা ও জাল কিনতে পারলে আড়তদারদের কাছ থেকে শর্ত সাপেক্ষে ঋণ নেয়ার ঝামেলা থাকবে না এবং তারা যে কোনো জায়গায় কাঙ্ক্ষিত বাজার মূল্যে মাছ বিক্রি করতে পারবে। এর ফলে ভালো দাম পাওয়ার পাশাপাশি তখন জেলেদের হাতে কিছু মূলধন আসবে বলে এ কমিশন প্রত্যাশা করে। একই সাথে জেলেদের মূলধন দুর্যোগ, চাঁদাবাজি এবং ডাকাতির হাত থেকে রক্ষার জন্য সরকার বীমা পলিসি নিতে পারে। এর ফলে প্রান্তিক এ জেলেদের মূলধন যেমন বাড়বে, তেমনি মূলধন হারানোর ঝুঁকি থেকে তারা পাবে সুরক্ষা। এবার আসা যাক নিষেধাজ্ঞার সময় জেলেদের বিকল্প আয়ের বিষয়ে।
নিষেধাজ্ঞার সময় জেলেদের সামাজিক নিরাপত্তার কথা ভেবে সরকার গবাদি পশু, সেলাই মেশিন এবং খাদ্য সহায়তা দিয়ে থাকে। বর্তমানে বত্রিশ হাজারের বেশি জেলে পরিবার এই সহায়তা পাচ্ছে। শ্রম কমিশন সুপারিশ করেছে এই সংখ্যা মোট জেলের পনেরো শতাংশ। ভবিষ্যতে সরকার যেন এ সংখ্যা বাড়ায়, এতে করে প্রান্তিক জেলেরা মাছ ধরায় নিষেধাজ্ঞার সময়ে বিকল্প আয়ের পথ খুঁজে পাবে। দর্শক, কেমন লাগলো আমাদের সংবাদ বিশ্লেষণ তা কমেন্ট করে জানান। নিয়মিত সংবাদ বিশ্লেষণ শুনতে যুক্ত থাকুন আমাদের ফেসবুক ও ইউটিউবে। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। বাংলাদেশ বেতার, সবার জন্য সবসময় সবখানে।